আমার গাভী আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের ভিতরে একটু ভিন্ন টাইপের, কারণ আমার গাভীগুলো জাত, পার্সেন্টেজ, কোয়ালিটি, বয়স সব দিক দিয়ে থাকে।
হুম। আচ্ছা, কেমন দুধের গাভী বেশিরভাগ?
আছে 20 আছে, 25 আছে, 30 আছে, 35 আছে, যার যেমন।
মানে যার যেটা পছন্দ হয় সবাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাইকে। আর ইব্রাহিম ভাইকে আপনারা দেখলে বুঝতে পারেন যে ওনার এখানে মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গাভী থাকে। খুব আকর্ষণীয় গাভীগুলো উনি আজকে থেকে অনেক বছর আগে থেকে উনি সংগ্রহ করেন এবং বিক্রি করে থাকেন। বাংলাদেশে প্রথম বড় বড় গাভীর যে কালেকশনগুলো নিয়ে আসেন সেটা হচ্ছে ইব্রাহিম ভাই। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু সিরিয়ালে অনেকগুলো গাভী রয়েছে, 25, ইব্রাহিম ভাইয়ের গাভী যেটা 30, এরকম অনেক দুধের গাভী ওনার এখানে রয়েছে। আর আপনারা দামেও কিন্তু পাচ্ছেন রিজনেবল প্রাইসে। তো আজকে চলুন ওনার গাভীগুলো একটু দেখাবো, দরদাম সহ জানাবো। আর আপনাদেরকে আসতে হবে কুমিল্লা জেলার হোমনা থানার গারমোড়া বাজারের সাথে ছোট গারমোড়া। যে কাউকে বললে হবে গারমোড়া বাজারে এসে রিক্সা নিয়ে আসতে পারবেন, বা কুমিল্লা বাস স্টেশন থেকেও আপনারা রিক্সা নিয়ে আসতে পারবেন এবং এসে দেখে শুনে নিয়ে যাবেন। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো মাশাআল্লাহ একদম ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি।
জি আছে আলহামদুলিল্লাহ, চাহিদার উপরে এত গাভী আর কি।
আচ্ছা, সামনে রমজান মাস, বেশ চাহিদা পাচ্ছেন।
জি, অনেক চাহিদা পাচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, না আপনি আমাকে বলছিলেন যে আসলে ভাই গাভী দিয়েই শেষ করতে পারতেছি না।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোন ধরনের গাভীগুলো বেশি চাহিদা পাচ্ছেন?
এখন 2.5 লাখ থেকে নিয়ে 5 লাখ টাকা পর্যন্ত গাভী চাহিদা আছে, সব ধরনের গাভী
সব ধরনের গাভী। আচ্ছা, কেমন দুধের গাভী বেশিরভাগ?
আছে। 20 আছে, 25 আছে, 30 আছে, 35 আছে, যার যেমন।
মানে যার যেটা পছন্দ হয় সবাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আমার গাভী আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের ভিতরে একটু ভিন্ন টাইপের, কারণ আমার গাভীগুলো জাত, পার্সেন্টেজ, কোয়ালিটি, বয়স সব দিক দিয়ে থাকে।
হুম। আচ্ছা আচ্ছা, না আপনার এখানে বেশিরভাগই ফার্স্ট বিয়ানের বড় বড় গাভীগুলো সাধারণত থাকে।
ফার্স্ট বিয়ানে, জি জি
আর সারা বাংলাদেশে আপনি মোটামুটি এখন ফেমাস হয়ে গেছেন যে বড় গাভীর জন্য আপনার এখানে বেশিরভাগ আসা হয়।
জি। বড় গাভী এবং জাত পার্সেন্টেজ ছাড়া তো শুধু বড় গাভী উঠায় না, প্রত্যেকটা গাভীর জাত থাকতে হবে, পার্সেন্টেজ কোয়ালিটি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এবার দর্শকদের জন্য 25, 30 এরকম দুধের গাভী আছে যেটা একদম দেখে শুনে নিতে পারবে।
জি আছে আলহামদুলিল্লাহ। জি জি
আর ইব্রাহিম ভাই দামে এখন কেমন আছে?
জি। দামে বেশিও না কমও না, আছে মোটামুটি, হ্যাঁ রেঞ্জের ভিতরে আছে।
মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ সুন্দর গাভী দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাথাটা একটু দেখান, মানে বাইরের গাভীগুলোর অন্যরকম সিস্টেম।
দেখেন মাথার, হ্যাঁ মাথার শিংগুলো দেখেন, রাউন্ডটা কি, আর গাভীর বডি সাইজ, উচ্চতা, পার্সেন্টেজ।
আর এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ এটা এই সকালে বাচ্চা দিয়েছে 5টার দিকে।
সকালে দিছে না, আমরা আসার পরে দেখলাম জ্বলন পড়লো।
হ্যাঁ জল পড়ে গেছে কিছুক্ষণে।
এই বস্তার মধ্যে আছে না?
জি জি, এই বস্তার ভিতরে আছে, ফুল পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই বস্তার মধ্যে জ্বলন আছে। বাচ্চা তো মাশাআল্লাহ বোঝা যায়।
আড়াই ঘন্টার ভিতরে ফুল বেড়ে গেছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা তো মনে হয় যেমন 1-1.5 মাসের।
বা প্রায় হ্যাঁ 60 কেজির পরিমাণ হবে একটা বাচ্চা, দেখেন মাশাআল্লাহ।
যেমন গাভী এমন বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি,
দাঁতে কয়টা এটা ভাই?
এটা 4 দাঁত হচ্ছে ভাই,
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি ফার্স্ট বাচ্চা?
ফার্স্ট বাচ্চা দিল।
ফার্স্ট বাচ্চা, এত বড় গাভী।
জি জি, এটা ভাই দোহন করে ফেলাইছি ভাই, বাচ্চা দিছে দুধটাই না দিস, কারণ আমার উলান দেখানোর উদ্দেশ্য না, আমার গরু জাত পার্সেন্টেজ দেখে গরু নেবে, কারণ একটা গরু জাতের উপরে দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, দুধ টেনে দিছেন না? শাল দুধগুলো টেনে দিছেন না, এটাই ভালো, উলান দেখে তো লাভ নাই। তো এটা তো ফার্স্ট বাচ্চা দিছে, আজকে মাত্র বাচ্চা দিল।
জি জি, এই কিছুক্ষণে 2.5-3 ঘন্টা হবে আর কি বাচ্চা দিস.
আপনার কাছে আচ্ছা যাক, বাচ্চা এখন উঠতেছে না। আপনার কাছে কি মনে হয় যে কেমন
এটা ভাই 28-30টা দুধ ইনশাল্লাহ আশা করি জাতের উপরে থাকবে ইনশাল্লাহ।
ফার্স্ট বিয়া নেই? তো এটা কেমন দাম চাবেন ভাই?
এই দুইটা গাভী আপনার একটু আলোচনায় রাখতে চাইছিলাম।
আচ্ছা আচ্ছা, বাকিগুলো দাম বলে দিবেন।
জি, বাকিগুলো দাম বলে দেবেন ইনশাল্লাহ। জি, এটা আপনার সেকেন্ড বাচ্চা দিছে, সেকেন্ড বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা দিছে।
সেকেন্ড বাচ্চা? আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা না?
জি, এটা আপনার এটাও দহন করে ফেলাইছি।
দহন করার পরে এত বড় উলান ভাই,
জি, দহন করে ফেলাইছি। জি, এটা আপনার বাচ্চা দিছে 2 দিন হয়েছে, এখন 18-19টা দুধ আছে 2 দিনে।
দুই দিনেই
মুখের কথা না, বাস্তবতা, একবার দেখে নেবে ইনশাল্লাহ।
উলান কি ভাই,
এটা 30 লিটার দুধ প্লাস করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আরামসে প্লাস দুধ দিবে ইনশাল্লাহ 30টা।
30 প্লাস করবে। দুধের ব্যান্ড পাইপগুলো একটু দেখাই দেন দর্শকদেরকে।
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে, দাঁতে 6টা ভাই।
হুম হুম, কি বাচ্চা দিল এটা?
যে এটা ষাঁড় বাচ্চা দিছে।
ষাঁড় বাচ্চা। কেমন দুধ আশা করেন আপনি?
এটা আশা বলতে ইনশাল্লাহ আশা করি 30-এর পারে থাকবে ইনশাল্লাহ। এখনই যেহেতু 18-19টা চলে আসছে 2 দিনে।
30-এর পারে। আচ্ছা আচ্ছা, আর এটা দাম চাবেন না? না
জি জি, এটা আলোচনা করে নেবে ইনশাল্লাহ।
ভাই, আরেকটা দেখতে পাচ্ছি এটা।
এটাও দেখেন কি চমৎকার একটা গাভী হবে, এখনো হয় নাই, এটা আরো আপনার 10-12 দিন টাইম বাকি আছে।
আচ্ছা আচ্ছা, আরো বাকি আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা করলাম আপনার দাঁত হয় নাই এখনো, এখনো দাঁত হয়নি, ফার্স্ট বাচ্চা দিবে।
এখনো দাঁতই হয় নাই। মাশাআল্লাহ,
দেখেন গাভীর জাত কি, মাজার স্টাইলটা কি দেখেন, আল্লাহু আকবার, গরু কাকে বলে দেখেন,
খুব সুন্দর। উলান পালান ছাড়লে তখন বোঝা যাবে যে আসলে।
তখন ভাই আরো ডাবল হয়ে যাবে গরু। আর যারা জাত চিনে তারা এখনই নেওয়া উত্তম, কারণ উলান ফাটলে ওই সময় দেখা যায় সবাই এটা মাপ করতে পারে না।
আচ্ছা আচ্ছা, এটা থেকে কেমন আশা করেন এই ধরনের
এগুলো 28টা 25-এর উপরে থাকবে ইনশাল্লাহ, 25-28-এর ভিতরে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনি 3,80,000 টাকা।
3,80,000 চাওয়া দাম, কিছু আলোচনার সুযোগ থাকবে।
জি, চাওয়া দাম, কিছু আলোচনার সুযোগ আছে।
ভাই কি দহন করা গাবি?
এটা আপনার বাচ্চা দিছে, এটা মোটামুটি 12-13 দিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে দোয়াল গাবি না একদম, মানে
জি জি, দোয়াল গাবে, এটা বাচ্চা দিচ্ছে ষাঁড় বাচ্চা। জি দেখেন মাশাআল্লাহ, গরু কাকে বলে, গরু মাজা কি, জাত পার্সেন্টেজ কি, আর গরুর উলানের চামড়াটা কি, আর চারটা বাটের সৌন্দর্য দেখেন, লম্বা লম্বা বাট।
বাহ বাহ বাহ, টাঙ্কি কি ভাই। দাঁতে কয়টা এটা ভাই?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছে, এটা এখন রানিং দুধ আছে 25-26টার মতো।
25-26।
জি, এটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা ভাই সাথে? এটার সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, দুধ কি 25-26 না রানিং আছে?
হ্যাঁ, 28-30টার ভিতরে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দুধের ভ্যান পাইপ তো অনেক মোটা মোটা দেখতেছি।
জি ভাই জি,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনি 3,80,000 টাকা।
3,80,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে।
জি জি। যারা দেখবেন গাভী কিনা অভ্যস্ত না বা গাভী জাতমান চিনতে ভুল করে, তারা দেখবেন ওরে বাবা রে বাবা, এত দাম দিয়ে গরু নিবে, টাকা গাছের পাতা। আমরা তো ভাই এই গরু আনি 4 লাখ 5 লাখ টাকা গরু আনি,
না এটা স্বাভাবিক ভাই, দাম।
কারণ যার যে যেরকম গরু চিনে ওই রকম দাম দিয়ে কিনে। আমরা গরু চিনে, আমরা গরু আনি।
ভাই এটা কি? মাশাআল্লাহ।
দেখেন গরুর জাত কাকে বলে
এইদিকে তো মাশাআল্লাহ তিনটা গাভী দেখতে পাচ্ছি, প্রায় Same same.
ভাই। দেখেন তিনটা গাভী, তিনোটা গাভী মনে হয় যে ওরা জোড়া তিন যমজ বোন পুরা।
আচ্ছা আচ্ছা
দেখেন আলহামদুলিল্লাহ কেউ চেয়ে কেউ কম না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা তিনটা গাভী দেখেন আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এই তিনটা গাভী কি নিয়ে নিল ভাই?
এই তিনটা নিচে ভাই এক ম্যাজিস্ট্রেট লোক, খুব ভদ্র মানুষ, খুব ভালো মানুষ, উনি তিনটা গাভী নিচ্ছে।
ম্যাজিস্ট্রেট। মাশাআল্লাহ, তিনটা গাভী একজনে নিছে।
জি
তিনটা গাভী দেখুন মাশাআল্লাহ, দেখার মতো তিনটা গাভী,
জি। এই তিনোটা গাভী আপনি দুই দাঁতের করে।
দুই দাঁতের করে, সব নতুন নতুন গাভী।
জি, নতুন নতুন গাভী। দেখেন গাভীর কোয়ালিটি কে, প্রত্যেকটা গাভী আমার খামারের জাত, পার্সেন্টেজ, কোয়ালিটি সব কিছু মিলায় এক একটা গাভী হয় আমার এখানে।
তিনটা একজনে নিয়ে নিল ভাই।
জি, তিনটা একজনই নিছে, আগেও নিছে, জি আগেও নিছে।
আচ্ছা আচ্ছা, দশ আগেও নিছে আপনার থেকে। তিনটা গাভী কেমন দুধের কথা বলে দিলেন?
ভাই ওনার সাথে দুধের কথা বলা লাগে না, যারা গাভী চিনে তাদের সাথে দুধের কথা বলা লাগে না ভাই, দামের ব্যাপারেও কথা বলা লাগে না, কারণ যারা চিনে তাদের সাথে সহজ হয়।
আচ্ছা, নতুন নতুন গাভী তিনটা কেমন টাকা দিয়ে দিলেন?
জি জি। এগুলো ভাই আসলে দামটা বলতে চাচ্ছি না, যারা নিবে তারা ইনশাল্লাহ আইসা যোগাযোগ করে নিবে।
আচ্ছা আচ্ছা,
কারণ আবার অনেকে মাফ করতে পারে এই গাভী এত টাকা, ওই গাভী এত টাকা, এটা আমাদের কিনার উপরে ডিপেন্ড করে ভাই।
বুঝছি বুঝছি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি এটা।
যে এটাও ভাই বাচ্চা দিয়েছে কিছু, এই যে আপনার সামনে সার বাচ্চাটা, এটা কালকে বাচ্চা দিয়েছে, জলান পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, গতকালকে বাচ্চা দিচ্ছে।
জি জি।
দাঁতে কয়টা ভাই?
এটা দুই দাঁত মাত্র ভাই।
দুই দাঁতের, নতুন।
জি জি
তো এটা তো মাত্র বাচ্চা দিল, কেমন আশা করেন আপনি?
জি। এটা 20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
20 প্লাস।
জি ইনশাল্লাহ 20 প্লাস করবে ইনশাল্লাহ। দেখেন গাভীর বডি কি, জাত কি।
উলান পালান, এটা কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ, এটা আপনি 3,10,000 টাকা।
3,10,000।
জি।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা আপনার দুই দাঁতের প্রথম বাচ্চা দিছে, এটা বকনা বাচ্চা কোলে, সাথে বকনা বাচ্চা।
ফার্স্ট বাচ্চা না, সাথে বকনা বাচ্চা, তাহলে আরো ভালো।
জাত পার্সেন্টেজ দেখেন, কেউ হচ্ছে কেউ কম না আল্লাহর রহমতে।
উলান পালান কি পিছন দিক দিয়ে একদম।
ওলানের সাইজ কি দেখেন মাশাআল্লাহ। এগুলো ম্যাস্টারিজ হয় খুব কম।
কেমন দুধ,
দেখেন গরুর কানগুলো কি গোলাকার, গলাটা পানি খাওয়ার মতো।
কেমন দুধ ভাই এটার?
এটা আপনার এখন 14 লিটার আছে।
14 লিটার।
হ্যাঁ, এটা আপনার 20 প্লাস থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সর্বোচ্চ কেমন? 20 প্লাস থাকবে।
এই যে দেখেন,
যারা রমজান উপলক্ষে নিতে চায়, মাত্র বাচ্চা দিল, নিতে পারে।
জি,
এটা কেমন দাম পড়বে ভাই?
এটা আপনার 3,10,000 টাকা।
3,10,000।
জি, আলোচনার সুযোগ আছে।
কিছু আলোচনার সুযোগ থাকবে।
এটাও ভাই দুই দাঁতের।
দুই দাঁতের।
হ্যাঁ, এটাও দুই দাঁতের।
ওলান পালান কি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, এটাও দুই দাঁতের। এটা প্রথম বাচ্চা দিছে, ফার্স্ট বাচ্চা দিছে।
ফার্স্ট বাচ্চা, কি বাচ্চা দিল এটা?
এটা আপনার বকনা বাচ্চা দিছে।
সাথে বকনা বাচ্চা, তাহলে তো আরো ভালো।
জি, বকনা বাচ্চা, দুই দাঁত।
দাঁতে দুইটা, নতুন গাভী।
জি জি, এটা আপনার 25 প্লাস করবে ইনশাআল্লাহ। এটা এখন 20টার মতো দোয়া নিতে পারবে ইনশাআল্লাহ।
বাচ্চা দিছে কতদিন হলো?
এটা বাচ্চা দিছে এক সপ্তাহ হয়ে গেছে।
এক সপ্তাহ। এটা কেমন দাম পড়বে ভাই?
এটা আপনার 3,30,000 টাকা।
3,30,000। কিছুটা আলোচনার সুযোগ থাকবে।
কিছুটা আলোচনার সুযোগ আছে।
তো ভাই মাশাআল্লাহ গাভী দেখালাম। আসলে আপনার গাভী তো আর ওইরকম কিছু বলতে হয় না, যা আছে অনেকেই নিতে চায়, তারা কিভাবে নেবে?
আসলে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
সবচেয়ে ভালো।
সবসময় আমি একই কথা বলি বারবার, যে আপনারা সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে নেবেন।
হুম হুম
আর যারা পুরান আছে তারা আর আশা লাগে না, তারপরও যদি সময় থাকে আপনারা আসবেন আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।